হলো HP ELITEBOok, আমাদের দেশে একটা ক্রাশ LAPTOP, একটা জাতীয় LAPTOP। প্রত্যেকটা বাসা তল্লাশি চালাইলে একটা করে LAPTOP পাওয়া যাবে। এটা থাকতেছে Core i5 এর 8 জেনারেশন। এটা হলো Lenovo ThinkPad T490s, Core i5 এর 8 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, একদম বেজেল কম দিয়ে 180 ডিগ্রি রোটেশন। এটা থাকতেছে Ryzen 5, Ryzen 5 এর 4000 সিরিজ, 256 SSD, 8 GB RAM. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাদিক নওয়াজি, Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের কিছু মিড বাজেটের LAPTOP অ্যাভেলেবল হয়ে গেছে। যারা মিড বাজেটের LAPTOP এখনও পারচেস করেন নাই, আশা করি এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্প্যাক্টফুল হবে। আমরা আজকে দুই তিনটা মডেল নিয়েই কথা বলবো, বেশি মডেল থাকবে না। যারা যারা এখনও মিড বাজেটের LAPTOP পারচেস করেন নাই, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রথমে আমরা আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করবো। এটা হলো UTTARA আজমপুর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের level 5, shop number 608, shop name Binary Gadget. আমাদের সপ্তাহে 6 দিন ওপেন থাকে, একদিন উইকেন্ড থাকে আমাদের বুধবার দিন। বাকি সব দিন আপনারা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত LAPTOP গুলো কালেক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন কোরিয়ারে নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন ইএমআই করতে পারবেন। 32টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই এর কন্ট্যাক্ট আছে। কথা বাড়ায় লাভ নাই, চলেন দেখা যাক আজকে কি কি মডেল থাকতেছে। একটু দেখা দাও জাকারি, আজকে কি কি মডেল থাকতেছে। আচ্ছা, লেনোভোর দুইটা মডেল থাকবে আর একটা এইচপির ELITEBOOK থাকবে। তো প্রথমে আমরা যে মডেলটা দিয়ে শুরু করবো এটা হলো HP ELITEBOOK, আমাদের দেশে একটা ক্রাশ LAPTOP, একটা জাতীয় LAPTOP। প্রত্যেকটা বাসা তল্লাশি চালাইলে একটা করে LAPTOP পাওয়া যাবে। এটা থাকতেছে Core i5 এর 8 generation, 256 SSD, 8 GB RAM, face ID সহ, ফেস সেন্সর আছে এটাতে। একদম ফ্রেশ ইউনিটের এই LAPTOP গুলা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। এটার হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কোয়ান্টিটি পিস দেখে নিতে পারবেন। এটাতে ইউএসবি পোর্ট থাকতেছে এই সাইডে একটা, এদিকে স্মার্ট কার্ডের একটা ইয়া থাকতেছে, অপশন থাকতেছে, এইদিকে থাকতেছে হেডফোন জ্যাক থাকতেছে, এখানে সিমের স্লট আছে, আপনার চাইলে সিম ইউজ করতে পারবেন মডিউলার কার্ড লাগাইলে। এখানে ইউএসবি থাকতেছে, এইচডিএমআই থাকতেছে, ল্যান্ডের পোর্ট থাকতেছে, এটা ডকের পোর্ট থাকতেছে, এখানে একটা টাইপ সি পোর্ট থাকতেছে, এটা দিয়ে আপনারা চার্জও করতে পারবেন। আর এটা চার্জিং পোর্ট থাকতেছে, এইচপি ব্লু পিন চার্জিং। চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই LAPTOP গুলা, যেটা আমাদের দেশে খুবই পপুলার মডেল, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস 30 আপ দেওয়া ছিল, যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 27,000, মাত্র 27,000। তো দেরি করলে লস হয়ে যাবে। এটার স্টক ভালো স্টক আছে, আর্লি আর্লি আসতে হবে। 27,000-এ এই চমৎকার LAPTOP টা আমাদের থেকে নিতে পারবেন। দেন যে মডেলটা থাকতেছে সিমিলার স্পেকেরই, এটা হলো Lenovo ThinkPad T490s, Core i5 এর 8 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, একদম বেজেল কম দিয়ে 180 ডিগ্রি রোটেশন, 180 ডিগ্রি রোটেশন। এই LAPTOP টা একদম কই মাছের একটা প্রাণ। ThinkPad টা হেভি ডিউটি LAPTOP, সুন্দর করে ThinkPad লেখা আছে, হেভি ডিউটি LAPTOP. এটাতেও প্রয়োজনীয় সকল পোর্ট পাবেন আপনারা। এটা টাইপ সি চার্জার দিয়ে আসছে। এখানে একটা ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে। এই সাইডে থাকতেছে একটা ইউএসবি পোর্ট, আর এটা ডেস্কের সাথে লক করে রাখতে পারবেন। এটাতেও ব্যাকলিট কিবোর্ড থাকতেছে, ফিঙ্গার, ফেস আইডি সবগুলো অ্যাভেলেবেল আছে। তো i5-এর 8 জেনারেশনের এই পপুলার মডেলটা, এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 25,000। আপনি একটা 8 জেনারেশনের বিজনেস সিরিজ LAPTOP কিনতে গেলে দেখা যাবে 30,000 আপনার বাজেট করতে হবে। 25,000-এ একটা বিজনেস সিরিজের LAPTOP, এটা খুবই লিমিটেড স্টক আছে, বেশি নাই, এটা কোয়ান্টিটি পিস আছে, এটা আপনি দেখে নিতে পারবেন, খুব আর্লি আসতে হবে। এই অফারটা কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য আমরা দিচ্ছি অফারটা, যেহেতু আমাদের কাছে কিছু পিস আছে দেখে এই অফারটা দিচ্ছি আমরা। তো এটা থাকতেছে মাত্র 25,000। 25,000-এ একটা চমৎকার 8 জেনারেশনের LAPTOP, দেরি করলে লস হয়ে যাবে। আর আরেকটা মডেল যেটা থাকতেছে এটা হলো গিয়া লেনোভোরই আরেকটা মডেল, Lenovo T14s। এটা থাকতেছে Ryzen 5, Ryzen 5-এর 4000 সিরিজ, 256 SSD, 8 GB RAM, চমৎকার ফ্রেশ কন্ডিশনে। যারা রাইজেন সম্বন্ধে অবগত না, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কি হবে এটাও বলে দিচ্ছি। যদি কেউ ইন্টেলের সাথে কম্পেয়ার করতে চায় যে এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোন প্রসেসরে দাঁড়াবে, এটা হলো ইন্টেলের সাথে কম্পেয়ার করলে i5-এর 10 জেন সমতুল্য একটা প্রসেসর হবে, যেটা আপনার 20-21 সালের মডেল আপনারা বলতে পারবেন। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে 32,500 টাকা। 32,500 টাকা একটা 10 জেন সমতুল্য LAPTOP. একটা 10 জেন সমতুল্য LAPTOP নিতে গেলে আপনার মিনিমাম 35 থেকে 40 বাজেট করতে হবে। আর বিজনেস সিরিজের একটা LAPTOP আপনারা পাচ্ছেন মাত্র 32,500 টাকায়। তো দেরি করা যাবে না, এখনই আসতে হবে। তো যেই মডেলগুলো দেখাইলাম এগুলো তো অ্যাভেলেবেল আছেই, এটা হলো মিড বাজেটের জন্য করা এই ভিডিওটা। যারা একটু প্রিমিয়াম LAPTOP চাচ্ছেন, প্রিমিয়াম LAPTOP এরও হিউজ স্টক আছে আমাদের কাছে। যারা সারফেস চাচ্ছেন, সারফেসের এইদিকে রোতে একদম সারফেসের হিউজ স্টক আছে। ELITEBOOK এর মধ্যে যারা একটু আপডেট জেনারেশনে চাচ্ছেন, আপডেট জেনারেশনও আছে। আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা LAPTOP এর সাথে থাকতেছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দেরি করলেই লস হয়ে যাবে, খুবই আর্লি আসতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।